করেছেন। এবারে যদি কেউ এই নিয়ে আবার অন্য কিছু ব্যাপার হবে না তো, ওই ভয় লাগে, ওই জন্য কিছু বলতে না।
ওই রকম চলে, 500 টাকায় কোনোদিন সংসার চলে বলো?
হয়ে হোলি টাকা মল্লি টাকা, আবার কত সুযোগ দেবে দিদি?
বাইরে দিয়েছে কিসের জন্য? লোকসভা ভোটটা নেওয়ার জন্য নাকি?
নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা, আমি রয়েছি মাম্পি আপনাদের সাথে। আমরা আজ চলে এসেছি মল্লিকপুর চত্বরে, আর আগামীকাল ছিলাম ব্যারাকপুর চত্বরে। আমরা আগামীকাল ব্যারাকপুর চত্বর থেকে আমরা জেনে এসেছি লক্ষ্মীর ভাণ্ডারে যে ভাতা বাড়ানো হয়েছে, সেই ভাতা বাড়ানোর ফলে কতটা উপকৃত হয়েছেন সেখানকার মানুষ। আজ আমরা চলে এসেছি মল্লিকপুর চত্বরে। এখানে আমরা জেনে নেব মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে দিলেন, সেই বিষয়ে মল্লিকপুর চত্বরের মানুষজনদের থেকে জেনে নেব তারা কতটা উপকৃত হয়েছেন বা হবেন বলে মনে করছেন। আসুন দেখি।
হুম। কতটা উপলব্ধ হবে? আমি তো লক্ষ্মীর ভাণ্ডার বই আছে পাচ্ছি। হ্যাঁ, 500 টাকা করে মাসে দেয়। এখন বাড়িয়েছি কি আমি জানি না, এখনো তুলিনি পয়সা, জানি না।
হুম। 500 টাকা। 500 টাকা। কি সুবিধা? বাড়িয়ে দিলে সুবিধা হবে কি? ভালো হবে।
কোনো সুবিধা নেই, কোনো সুবিধে নেই। কিছু সুবিধা আছে? 500 টাকা দিচ্ছে, এই 2 কিলো 1 কিলো তেলের দাম কত সেটা আগে বলুন। বাইরে দিয়েছে কিসের জন্য? লোকসভা ভোটটা নেওয়ার জন্য নাকি? ভোট নেওয়ার জন্য তো উনি ওনার মুখে এসছে বলছে, লোক পেয়েছে কি? পাবেও না। লোকের সর্বনাশ যেটা হচ্ছে সেটাই করুক, পরিষ্কার গল্প। আর বেকার ছেলেরা যেসব ঘুরে খাচ্ছে ওদের কিছু কর্মদিক করে খাক।
সুবিধা তো হচ্ছে, হয় না? যার যা যার যা পাওনা দিচ্ছে তো, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, সবুজ সঙ্গে সাইকেল দিচ্ছে, তোমার হয়ে হোলি টাকা মল্লি টাকা, আবার কত সুযোগ দেবে দিদি? দিদি যা সুযোগ দিচ্ছে খুব ভালোই দিচ্ছে তো, তবু দিদির মানছে না কেউ। আরে NRC করছে, আজটাও নোট বান্দিল করছে নরেন্দ্র মোদী, এটা কি লোকের সুবিধা করছে? সুবিধা করছে না তো। দেখছে আর একটু দেখুক দিদি, তারপর তো এই বেকার ছেলেরা ঘুরছে, বেকার লোকেরা ঘুরছে, তাদের একটু সুযোগ করে দিই।
মমতা বন্দ্যোপাধ্যায় 1000 টাকা বাড়িয়ে দেবেন ঘোষণা করেছেন, এটাতে আপনার সুবিধা হবে?
হ্যাঁ, দিলে তো সুবিধা হবে বলো।
500 টাকায় সংসার চলে?
ওই রকম চলে, 500 টাকায় কোনোদিন সংসার চলে বলো? 1000 টাকায় তো একটু ভালো হবে একটুখানি দিলে।
বন্দ্যোপাধ্যায় এই যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বাড়িয়ে দেবেন ঘোষণা করেছেন, 500 থেকে 1000 করে দেবেন ঘোষণা করেছে, তো এটাতে মানে আপনি
সুবিধা আর কি, হ্যাঁ সেই কথা, সুবিধা তো হবে, পয়সা বেশি হলেই।
দেখুন, সুবিধে তো পয়সা তো ধরুন বেশি হলে সাধারণ থেকে আমরা আরো সাধারণ। হ্যাঁ, আমাদের পক্ষে তো তাহলে তো আরো ভালোই হয়। হ্যাঁ, দিদি যা করছেন আমি তো বলি খুব ভালোই করছেন, বিশেষ করে মেয়েদের জন্য। হ্যাঁ, এরম সহযোগিতা তো আগে কোনোদিন আমরা পাইনি। হ্যাঁ, দিদি এসেই তো এরম আরম্ভ করেছেন। এবারে যদি কেউ এই নিয়ে আবার অন্য কিছু ব্যাপার হবে না তো, ওই ভয় লাগে ওই জন্য কিছু বলতে। না এই।
হঠাৎ করে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেবেন ঘোষণা করেছেন, তো এতে কতটা সুবিধা হবেন বলে মনে হচ্ছে? সুবিধা পাবেন আপনি?
হ্যাঁ।
টাকা পান লক্ষ্মীর ভান্ডারের টাকা? আপনি পান?
হয়।
বাড়িয়ে দেবে বলেছেন, ঘোষণা করেছেন, তো সুবিধা হবে?
হ্যাঁ, সুবিধা হবে। ও বেড়ে দিলে আমাদের সুবিধে। আর গরিব মানুষ সুবিধা হবে। খেটে খুটে খাই, আমাদের বেড়ে দিলে আমাদের ভালো।
লক্ষ্মীর ভান্ডারের এই যে টাকাটা বাড়িয়ে দেবেন বলে ঘোষণা করেছেন, তো এটাতে আপনি কতটা সুবিধা পাবেন বলে মনে হচ্ছে?
দিলে সুবিধা হয়, কেন আমাদের তো স্বামী নেই, ওই জন্যে তো সুবিধা হচ্ছে। হ্যাঁ, 500 টাকা করে পাই প্রতি মাসে।
এই যে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দেওয়ার ঘোষণা করেছেন, তো এটা কতটা সুবিধা হবে বলে আপনার মনে হচ্ছে? আপনি সুবিধা পাবেন?
বলবো,
বলুন না, যা ইচ্ছা, বাক স্বাধীনতা সবার আছে, ভয় পাচ্ছেন কেন?
সুবিধা তো সবাই চায় যে আমি সুবিধা পাবো। আর সুবিধা তো সবাই কই চায় কি আমার এটা ওটা সব কিছু দরকার, সুবিধার জন্য তো সবাই চায়। আর কি বলবো।
হ্যাঁ, তিন চারবার করেছি, হয়নি। হ্যাঁ, গেছিলাম। না, হবে না।
হ্যাঁ।
মমতা বন্দ্যোপাধ্যায় তো হঠাৎ করে এই যে লক্ষ্মীর ভান্ডারের ভাতা বাড়িয়ে দেবেন ঘোষণা করেছেন, তো এটাতে আপনি সুবিধা হবেন, মানে সুবিধা পাবেন বলে মনে হচ্ছে?
ওটা শুনলাম কিন্তু ঠিক জানি না আমি এখন। 500 করেই পাই, ওইটাই। কিছুই হয় না। 1000 দিলেও কিছু হবে না, 500 দিলেও কিছু হবে না। তবু এই ঝাঁক করে যেটা এই হাতে আনছি ওই বাজারে খরচাইতে আরও ঢোকাতে হচ্ছে। হ্যাঁ।
হুম। হ্যাঁ হ্যাঁ।
500 টাকায় চলে?
না না, 5 টাকা হয়। হুম।
টাকা দিলেও সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো আর এই যে মমতা বন্দ্যোপাধ্যায় হঠাৎ করে যে 500 থেকে 1000 বাড়িয়ে দেবেন ঘোষণা করছেন, তো এটাতে সুবিধা হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, যা দেবে তাই ভালো, না দিলে আর কোথায় পাবো? হ্যাঁ, খুব ভালো, দিলেই ভালো।
না, বলছি তো যে না, যা দেবে তাই ভালো, তা হ্যাঁ, আরো ভালো। আমরা আর কি করব, বেকার লোক আমরা, বেকার। আর কিছু টাকা পেলি তেমন কিছু ওষুধ পানি এটা সেটা কিনে খাই, আর কি করব।
সুবিধা, টাকা বেড়ে গেছে, সুবিধা হবে আরও, এটাই। 500-তে ঘর চলে? ঘর বলতে হবে? ও, আরও বাড়াতে পারবো নাকি? যেরকম সম্ভব যে সেরকম সব জিনিসের দাম বাড়ছে, তো এবার আমাদের হাত খরচা কি বাড়ে না বলো? সংসার খরচা বাড়ছে, হাত খরচা বাড়ছে, লোকও বাড়ছে, সব বাড়ছে। এটা কী বলো?
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং, বসন্ত কনস্ট্রাকশন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 9732919779 এবং 9564262669-এ।